কালিগঞ্জ ফরিদপুরে স্বামী শাশুড়ির নির্যাতনের শিকার দুই সন্তানের জননী। কালীগঞ্জ উপজেলা থেকে মোহাম্মদ রফিকুল ইসলামের ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন। সাথে থাকছি আমি তাবাসসুম তনয়া। সাতক্ষীরার কালীগঞ্জ উপজেলার বিষ্ণুপুর ইউনিয়নের ফরিদপুর গ্রামে স্বামী ও শাশুড়ির নির্যাতনের শিকার হয়েছেন দুই সন্তানের জননী মরিয়াম বেগম। ঘটনাটি ঘটে বৃহস্পতিবার 28 আগস্ট সকাল 11টার দিকে। ভুক্তভোগী মরিয়াম বেগমের স্বামী ফরিদপুর গ্রামের শাহিনুর মোড়লের ছেলে মোহাম্মদ আলী 25 বছর বয়স এবং শাশুড়ি মমতাজ বেগম 45 বছর বয়স এর বিরুদ্ধে নির্যাতনের অভিযোগ উঠেছে। দীর্ঘদিন ধরেই তারা মারিয়ামের ওপর শারীরিক ও মানসিক নির্যাতন চালিয়ে আসছেন বলে অভিযোগ স্থানীয়দের। স্থানীয় বাসিন্দা হাবিবুর রহমান, কবির হোসেন ও এই ওয়ার্ডের মেম্বার শেখ জাহিদ আলম সহ একাধিক ব্যক্তি জানিয়েছেন, মরিয়াম পূর্বেও একাধিকবার স্বামী ও শাশুড়ি নির্যাতনের শিকার হয়েছেন। বৃহস্পতিবারও একই ঘটনার পুনরাবৃত্তি ঘটেছে। নির্যাতিত মরিয়াম বেগম স্থানীয়ভাবে প্রাথমিক চিকিৎসা নিয়েছেন। নিউজটি লেখার সময় জানা যায়, ভুক্তভোগী পরিবার থানায় লিখিত অভিযোগ দেওয়ার প্রস্তুতি দিচ্ছিলেন।
বাড়ি কোথায়?
ফরিদপুর।
ও, তাই আজকে প্রথম মারিছে না এর আগে অনেকবার মারধর হয়েছে?
আগে মেরেলো।
কিভাবে? এই কানে ব্যান্ডেজ কেন?
ও শাশুড়ি মেয়ে কান টান ছিঁড়ে নিয়েছে।
কবে?
আজকে সকাল।
আজকে সকালে?
হ্যাঁ।
আপনার নাম কি?
আমার নাম ময়ূর।
আপনার স্বামীর নাম কি?
মোহাম্মদ।
এবার প্রথম
গলা ডডি গিজা বিষ কি গিজা এখান কি মরতে পারিনি।
কয়টা বাচ্চা কাচ্চা আপনার?
একটা শাল একটা মেয়ে।
ও, তারা কেমন বড় হয়েছে?
ছোট হাতে হাতে।